নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আঠাশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুরা ফাটকা লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারবেন, ক্রিপ্টোকারেন্সি Forex এক্সচেঞ্জের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে, সে সম্পর্কে আলোচনা করব। কর্কট রাশির বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ফাটকাতে লাভ ওঠানোর সুযোগ থাকছে, হঠাৎ প্রাপ্তির সুযোগ থাকবে। আর বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে ঝুঁকি নিলে লাভের সুযোগ বেশি হবে, লটারিতে প্রাপ্তির সুযোগ থাকবে, ক্রিপ্টোকারেন্সিতে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, হঠাৎ প্রাপ্তির সুযোগ থাকছে মীন রাশির বন্ধুদের। মিথুন রাশির বন্ধুদের Forex ট্রেডিংয়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শেয়ার মার্কেট থেকে লাভ ওঠানোর, ইন্ডিয়ান শেয়ার মার্কেট বিশেষ করে লাভ ওঠানোর, ইন্ডিয়ান শেয়ার মার্কেট তো বন্ধ থাকবে, যে কোনো ধরনের শেয়ার মার্কেটে ট্রেডিং করতে পারেন। লং টার্মে ট্রেডিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যেটা দেখা যাচ্ছে বিশেষ করে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মেষ রাশির বন্ধু, সিংহ এবং ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, ঝুঁকি নিয়ে ক্ষতির সম্ভাবনা হতে পারে। তুলা, মকর, কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে দেখুন, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা আপনারা কিন্তু খুব সচেতন থাকবেন আজকের দিনে। না আপনারা লাভ দেখবেন, প্রচুর লাভ হয়ে গেল, হঠাৎ করে আবার ক্ষতির মুখে চলে যেতে হবে, হঠাৎ করে লাভ, হঠাৎ করে ক্ষতি। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যারা খুব এক্সপিরিয়েন্স পার্সন আছেন, ক্রিপ্টোকারেন্সি, লটারি বা ক্রিপ্টোকারেন্সি, Forex এই সমস্ত ট্রেডিং করেন, কিন্তু রবিবার সেটা তো আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটটা বন্ধ থাকে, কিন্তু Forex, Crypto এগুলো তো চালু, Forex মানে বিশেষ করে ক্রিপ্টোকারেন্সি এটা তো চালু থাকে। তো সেখানে যারা ইনভেস্ট করেন, হঠাৎ করে লাভ হয়ে গেল, হঠাৎ করে লস হয়ে গেল, এরকম হতে পারে। তাই সতর্ক থাকবেন, স্থিরতা কম আছে, খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর বিস্তারিত যদি জানতে হয় অবশ্যই আপনারা পঞ্চাঙ্গের ভিডিও এবং অবশ্যই রাশিফলের ভিডিও দেখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।